আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই কাঙ্ক্ষিত পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন বলে আখ্যায়িত করা হয়, সে একটি দিন আল্লাহ তাআলা ধার্য করিয়া দিয়েছেন এবং আরেকটি দিন, আরেকটি সকাল দেখার তৌফিক দান করছেন, সেই জন্য শুকরিয়া প্রকাশ করি আবারও মন থেকে, দিল থেকে সকলে আলহামদুলিল্লাহ। তো আজকে পবিত্র জুমার দিন নিয়ে একটু আলোচনা, আর চলে আসলাম আবার আরেকটি সুন্দর লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অবশ্যই ধৈর্য সহকারে সকলে কন্টিনিউ করবেন, ভিডিওটা দেখবেন এবং দেখে হ্যাঁ সকলে আমল ও ইমানের সহিত চালানোর তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করবো বেশি বেশি। চলেন শুরু করি। আজকে পবিত্র জুমার দিন বা গরিবের হজের দিন বলে আখ্যায়িত করি আমরা। তো এই বৃষ্টির দিনেও আল্লাহ তাআলার রহমত বর্ষিত হচ্ছে, তারপরেও আরেকটি রহমত জুমার দিনে আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার পাকের রহমত এবং সেই বৃষ্টির সাথে আমরা আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো এরকমভাবে ঝরিতে বৃষ্টির মাঝে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং ঈমান ও আমলের সহিত চলি। তো জুমার দিনে আমরা প্রতিদিন যা যা করি, যে সকালবেলা উঠে ফজর সালাত আদায় করে আমাদের যে কবরস্থানগুলো রয়েছে সেগুলো জিয়ারত করার যেন তৌফিক দান করে আল্লাহ, সেই জন্য দোয়া করব। দাদা দাদি পূর্বপুরুষ যারা কবরে শুয়ে আছে তাদের জন্য দু হাত তুলে আল্লাহ তাআলা দরবারে ইনশাআল্লাহ সকলে আমরা দোয়া করার চেষ্টা করব এবং তাদের যে মাগফিরাতের জন্য আমরা সকলেই দোয়া করবো ইনশাআল্লাহ। আমি গ্রামের বাড়িতে আসছি, দেখতে পাচ্ছেন ছাতা দিয়ে ভিডিওটা তৈরি করছি। মাথায় বৃষ্টি পড়ছে হালকা, তারপরও আপনাদের উদ্দেশ্যেই আজকে যেহেতু ভিডিও ছাড়তে হবে, ফেসবুকে কাজ করছি আমরা, তার জন্য এটা ছাড়া। তো ইনশাআল্লাহ আমরা প্রতিদিনের ন্যায় দাদা দাদি নানানির যাদের কবর রয়েছে তাদের উদ্দেশ্য করে আমরা দোয়া করবো কবরস্থানে গিয়ে, হ্যাঁ আল্লাহ তাআলা তাদের যেন মাফ করে দেয় এবং আমাদের গুনাহগুলো যেন মাফ করে দেয়, আমাদের সন্তানাদের গুনাহগুলো মাফ করে দেয়, স্ত্রীদের গুনাহ, ভাই বোনদের গুনাহ, বন্ধু বান্ধবের গুনাহ, সকলের গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। তারপর আমরা ভালো কাজ করবো ইনশাআল্লাহ সারাদিন। বিশেষ করে আমরা যারা জুমার সালাত আদায় করবো, জুমার সালাতের আগে অবশ্যই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করব, সুগন্ধি লাগাবো এবং কি সর্বপ্রথম আজানের আগে আমরা মসজিদে গমন করব বা যাব, সামনাসামনি বসবো, প্রথম কাতার দ্বিতীয় কাতার বসার চেষ্টা করব, কারণ প্রথম এবং দ্বিতীয় কাতারে নামাজ কবুল হয়, তো এই জন্য আমরা সেই স্থানে আমরা বসবো ইনশাআল্লাহ। এবং কি ইমানের যে বয়ান সেগুলো শুনবো, খুতবা শুনবো, সালাত আদায় করব এবং দু হাত তুলে বিশ্ববাসীর জন্য দোয়া করব, বিশেষ করে গাজা ফিলিস্তিনিবাসীদের জন্য দোয়া করব, মুসলিম ভাইদের জন্য দোয়া করব, যে যেখানে আছে যেখান থেকে আমরা থাকি না কেন অবশ্যই বিশ্বের মুসলিম ভাইদেরকে আমরা দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে, ভালো কাজ ভালোর সাথে রাখে, ভালো কিছু রহমত বরকত দ্বারা পরিপূর্ণ করে দেয়। সেই জন্য আমরা তার দরবারে, মহান রবের দরবারে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। এবং কি হ্যাঁ, বিশ্ববাসীর জন্য দোয়া করবো, নিজের জন্য, ভাই বোনদের জন্য, আত্মীয় স্বজন সকলকে আল্লাহ তাআলা যেন সকলকে হেফাজত রাখে সকল খারাপ অনিষ্ট হাত থেকে ইনশাআল্লাহ। আর আমরা জুমার দিনে ভালো কাজ করব, নেক আমল করব ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।